ধূমপান গ্রহণযোগ্য হবে না। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পাত্রী বর্তমানে মানিকগঞ্জে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। আমি এখন যেই পাত্রীর প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 214550। আবারও বলছি 214550। আমাদের এই পাত্রীর নাম তামান্না ইসলাম, তার ডাক নাম তামান্না। পাত্রীর বয়স 20 বছর, তার উচ্চতা 4 ফুট 10 ইঞ্চি। আমাদের এই পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি এবং তার আগের ঘরে একজন সন্তান আছেন। স্ক্রিনে আপনারা আমাদের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী বর্তমানে মানিকগঞ্জে অবস্থান করছেন। আমাদের এই পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঘুরে বেড়াতে তার খুবই ভালো লাগে। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ফুচকা হচ্ছে তার পছন্দের একটি খাবার। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বোরখা পরতে তার খুবই ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, এক ভাই এবং দুই বোন। ভাই বোন সকলেই অবিবাহিত এবং আমাদের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারের সাথে তিনি এখন মানিকগঞ্জে অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে মানিকগঞ্জে এবং মানিকগঞ্জই হচ্ছে এই পাত্রীর স্থানীয় ঠিকানা। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র, নামাজি এবং সংসারী হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে 25 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 3 ইঞ্চি থেকে 5 ফুট 5 ইঞ্চি এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। তবে আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে এক সন্তানের জনকদেরকে প্রাধান্য দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছে উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী যারা আছেন তাদের প্রস্তাবে পাত্রী আগ্রহী হবেন। ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন টাঙ্গাইল, কুমিল্লা এবং মানিকগঞ্জ। অগ্রাধিকারের ক্ষেত্রেও পাত্রী এটাই জানিয়েছেন প্রবাসে অবস্থানরত যে কোনো পেশায় নিয়োজিত যে কোনো পাত্রের বিয়ের প্রস্তাবে পাত্রী রাজি হবেন। তাই যারা প্রবাসে অবস্থান করছেন তারা যদি আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন তাহলে আপনাদের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে।
এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং স্ক্রিনে দেওয়া ছবি দেখে যাদের ভালো লেগেছে এখনই ডাউনলোড করুন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস এবং সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন পাত্রীর আইডি নম্বরটি, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফো থেকে নম্বর নিয়ে সরাসরি কল করুন আমাদের এই পাত্রীর কাছে। অতঃপর যুক্ত হয়ে যান পাত্রীর সাথে, কথাবার্তা বলে ভালো লাগলে সরাসরি বিয়ের প্রস্তাবও করতে পারবেন। আজ বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে আগামীতে অন্য কোনো নতুন পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেগুলার আপনার অ্যাপসটাকে প্লে স্টোর থেকে আপডেট করবেন এবং অ্যাপসের ভেতরে আপনার যে অ্যাকাউন্টটা আছে সেখানে আপনার ইনফরমেশনগুলোকেও রেগুলার আপডেট করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে। আল্লাহ হাফিজ।